আসসালামু আলাইকুম, Mir High Flying pigeon B D চ্যানেলে আর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকে ওয়েদারটা তেমন একটা ভালো না, বাসায় আছি, ব্যস্ততার কারণে কিন্তু আমি ভিডিও করতে পারি না। তো অনেক লোকেই বলে যে ভাই ব্যস্ততার কারণে ভিডিও করতে পারেন না, তো প্রায় ভিডিও, ভাই প্রায় ভিডিও না, সময় পাইলে ভিডিওটা করি। আরেকটা ভাই আমাকে কালকে ফোন দিয়ে বলছেন যে ভাই আপনি তো হাট বাজার থেকে কবুতর কেনেন, তো হাট বাজারের কবুতর আর আমার ঘরের কবুতর দেখলেই বোঝা যায়। তো বেয়ার সেটা হচ্ছে আমার কুলের কবুতর, এটা হচ্ছে নরের একটা চেম্বার, এটা হচ্ছে নর এই জায়গায় উড়ানোর জন্য। আর এই পাশে যেটা আছে এটা আছে এর ভিতর মাদি থাকে। তো আশা করা যায় আল্লাহর রহমতে আমার কাছে অনেক কবুতর আছে। আর এটা নতুন, এই লকটা নতুন করা হয়েছে উড়ানোর জন্য। কিছু কবুতর রানিং করে ফেলছি আর কিছু কবুতর রানিংয়ে আছে। তো আমি ব্রিডিং ঘরও দেখাবো যে আমার কি কবুতর আছে। আর একটা কথা আছে, দশ জোড়া পাঁচ জোড়া না, এক জোড়া ভালো মানের কবুতর পালেন। আর অনেক জায়গার থেকেই কবুতর কেনেন, আমার কাছ থেকে এক জোড়া অথবা এক পিস কবুতর নেন, নিয়ে দেখেন কথা কাজে মিল আছে কিনা। অবশ্যই আশা করা যায় আল্লাহর রহমতে যেটা বলবো সেটা পাবেন। তা চলেন আমি ব্রিডিং ঘরটাও দেখাই। ভিউয়ার্স, নতুন লফটের এই যে এই জায়গায় কিন্তু কবুতর নামারও একটা স্পেস আছে। আর এর ভিতরে কিন্তু কবুতর প্রায় আমার রানিং এ যারা উড়া দেখে কবুতর নিতে চাচ্ছেন, কিছু কবুতর রানিং করে ফেলছি, আসবেন উড়া দেখাই দেবো। এটা হচ্ছে পুরো সেট আপ, এটা হচ্ছে পুরো সেট আপ। সাইডে যেটা আছে এটা হলো আমার ব্রিডিং ঘর, আর নিচেও ব্রিডিং ঘর আছে। তো আসেন আমি ভিডিওটা ভিতরে কি আছে আমি সেটা দেখাই। ভিউয়ার্স, এই জায়গায় কিছু নর আছে আমার আলাদা করা আছে, গোল্ডেন আছে, ভুচাল আছে, নেপালি আছে, থার্টি ফাইভ আছে, চোহা আছে, এগুলো উপরে নর, হীরালাল গোল্ডেন আছে। তো ভিউয়ার্স, অরেঞ্জ কারি যে টেডি, অবশ্যই যারা আইপি লাইন তারা জানেন চেনেন। তো এই জায়গায় নর আছে, আমি নিচে মাদি আছে সেটাও দেখাই। তা ভিউয়ার্স, এই জায়গা আছে কিছু মাদি আছে, এই মাদিগুলো কিন্তু ব্রিডিং কবুতরই আমি আলাদা করে রাখছি, যেহেতু অনেক গরম, ডিম পারলে প্রায় গরমে ডিম নষ্ট হয়ে যায়, এই জন্য কিছু কবুতর আলাদা করে রাখছি, পরে এগুলো জোড়া দেবো। এগুলো আমার ব্রিডিং কবুতর এবং ব্রিডিং এর যে ঘরটা আমি সেটাও দেখাই। ভিউয়ার্স, এই জায়গায় যে কবুতরগুলো আছে অধিকাংশ সব কবুতরই টেডি, একশো আঠাশ নম্বর teddy, K T M teddy, cobra teddy, সালারা teddy, Psaki teddy. দেখেন এগুলো সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের টেডি সবগুলা কবুতরগুলো মাশাল্লাহ। তো এই হাট বাজারের কবুতরের সাথে কি আমার কবুতর মেলে? কখনো মেলবে না। তো যেটা আছে সেটা অবশ্যই ভালো জিনিস বলতে হবে। এগুলো সবই টেডি, নিচে যে রুম আছে সেটাও টেডি। তো আমি আজকে আর নিচের রুম দেখাবো না, আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। তো এই জায়গায় যা আছে সব টেডি, আর নিচে কিছু বাচ্চা আছে।
এ জায়গাও টেডি আছে, নতুন বাচ্চা, এবং নিচে কিছু বাচ্চা আছে, ম্যাচুর করা বাচ্চা নিচে রেখে দিয়েছি। তো আগামাতা সবই আছে, সব টেডি। এবং আলাদা আরো ব্রিডিং এর রুমে আছে, আরো কবুতর আছে দেশি ব্লাড লাইনের। তো আমি একটা কথা বারবার বলি, দশ জোড়া পাঁচ জোড়া না এক জোড়া ভালো মানের কবুতর পালেন, যাতে কিছু করা যায়। দশটা কুকুর না পুষলে একটা বাঘ পোষেন, তাতে অবশ্যই মূল্য দেবে। আর ঠক খাওয়া যাবে না, দশ জায়গাতে জেনে বুঝে কবুতর দেখে পাগল হবেন না, কবুতর দেখে পাগল হয়ে কবুতর কিনবেন না। আগে চিন্তা ভাবনা করেন, যারা ভালো বোঝে, যারা হাই ফ্লাইং কবুতর নিয়ে কাজ করে তাদের কাছ থেকে পরামর্শ নেন, নিয়ে তারপরে কবুতর কেনেন। একটা ভালো কবুতর সেট মেলানো শেখেন। কবুতর আপনার ভালো আছে, ব্লাড লাইন আছে, তার ভিতর ব্যালেন্স নাই, বাচ্চা উড়ান হারায় যায়। অনেকেই বলে ভাই বাচ্চা উড়া হারায় যায়, ভাই বাচ্চা উড়ে হারায় একবারই না একবারই তো নামে, অবশ্যই তার দিশি আছে, কিন্তু তার ব্যালেন্স দিতে হবে। প্রথমত কথা, ব্যালেন্স না থাকলে কোনো কবুতর আপনি বাসায় নামাতে পারবেন না। আমি কিছুদিন আগে এক ভাইকে কবুতর দিচ্ছি, সে বলেছে ভাই কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, কবুতর ছাড়লেই ভ্যানিশ, কবুতর নামেও ঠিক মতো, কিন্তু কবুতর দেখতে পারে না। তখন যদি তাকে আলাদাভাবে করে দিতে হবে, কবুতর ভ্যানিশে যাবে না, নিচে দিয়ে ঘুরবে। তো আমি আর বেশি কথা বলবো না, আসেন আমি ভিডিওটা শুরু করি। আজকের কবুতরের কোনো দাম থাকবে না, সব আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, দুই ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ স্টার্টিং এবং চমৎকার হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান, আমি দাম বলবো না, আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমি দাম বলে দেবো এবং এদের যে মেন প্যারেন্টস আমি সেটাও দেখাবো। তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে অনেকেই একশো আঠাশ নম্বর টেডি বলে অনেক কবুতরই সেল দেয়। তো কবুতরের ভালো কোয়ালিটির, আমি কিন্তু বারবার একটা কথা বলি, দশ জোড়া পাঁচ জোড়া না এক জোড়া ভালো মানের কবুতর পালেন, দশ জায়গার থেকে জেনে বুঝে কেনেন, কিন্তু ভালো মানের একটা পেয়ার হলে আশা করা যায় তাতে ভালো কিছু করা যায়। তো ভিউয়ার্স, এই পেয়ারের কিন্তু আমি প্রথমে বলছি দাম বলবো না, আলোচনা সাপেক্ষে। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাঠালে অবশ্যই আর এদের যে মেন প্যারেন্টস আমি অবশ্যই প্যারেন্টস দেখাবো। আর এদের আবার ভিডিও লাগে আমি ভিডিও করে দেবো। ভিউয়ার্স, আর এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, মাশাআল্লাহ স্টার্টিং, চোখটা খুবই চমৎকার চোখ দেখা যাচ্ছে, একদম ক্রিম চোখ। তো ভিউয়ার্স, এদের যে মা বাপ ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, কবুতরের স্টার্টিং এবং কালারেই কিন্তু কোনো ফ্যাক্ট না, কবুতরের মেনটা আছে ব্লাড লাইন। তো হান্ড্রেড পার্সেন্ট যদি ব্লাড লাইন থাকে আপনারা অবশ্যই ভালো ব্লাড লাইনের কবুতর হলে তা দিয়ে কিছু করা যায়। তো তো এই যে কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ, আমার কাছে কিন্তু অনেক কালেকশন, অনেক কবুতরই আছে আমার কাছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটারও আমি দাম বলবো না, আলোচনা সাপেক্ষে। কবুতরটা সাত পরে আছে, নর্মাদি কনফার্ম। নর্মাদি সমস্যা হলে অবশ্যই আমি চেঞ্জ করে দেবো। আমার কাছে অনেক টেডি আছে, আমি অবশ্যই চেঞ্জ করে দেবো, একই ব্লাড লাইনের কবুতর দেবো। আপনারা মনে করবেন না যে ভাই এই যে কবুতর নিলাম অন্য কোনো কবুতর না, যেটা নেবেন আমি অবশ্যই সেটাই দেব। আর যদি সেটা না দিতে পারি আমি টাকা ফেরত দেবো, সমস্যা নেই। তো এটারও দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এক পেয়ার আছে কুবরা টেডির বাচ্চা, মাশাল্লাহ স্টার্টিং চমৎকার, কালারটা হান্ড্রেড পারসেন্ট, যেটা দরকার সেটা হান্ড্রেড পারসেন্ট কালারটা আছে। তো ভিউয়ার্স, কবুতরের মেন জিনিসটা আসছে ব্লাড লাইন। আমি কিন্তু বারবার একটা কথা বলি এবং অনেকেই যারা হাই ফ্লাইং কবুতর নিয়ে কাজ করে অবশ্যই তারা বারবারই একটা কথা বলবে যে ব্লাড লাইনটাই কিন্তু মেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটারও আমি দাম আলোচনা সাপেক্ষে, আমি কোনো দাম বলবো না, আলোচনা সাপেক্ষে। তো বাচ্চা এক পরের বাচ্চা, যেটা সামনে আছে এটা মাদি আর পিছে যেটা আছে ওটা নর। তো ভিউয়ার্স, এদের যে মেন প্যারেন্টস, এদের যে বাপ মা অবশ্যই ভিডিও কলে আমি দেখাবো এবং ভিডিও লাগলে আমি ভিডিও করে দেব। তো এদেরও দাম চাচ্ছি আলোচনার সাপেক্ষে। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, এটাও সাত পরে আছে, মাশাল্লাহ স্টার্টিং, চমৎকার কালার, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের পাবেন। তো ভিউয়ার্স, অনেক লোকে স্ক্রিনশট দিয়ে আমাকে কবুতর পাঠান যে ভাই দুই হাজার পনেরোশো টাকায়, ভাই দুই হাজার পনেরোশো টাকায় একশো আঠাশ নম্বর টেডি, কেটিএম টেডি, কুবরা টেডি কেউ দিতে পারবে না ভাই। হাট বাজারের কবুতর কালার ম্যাচিউর করে আপনাদের দেবে, দিয়ে বলবে একশো আঠাশ নম্বর কুবরা টেডি। আপনারা, আমি বারবার বলি, টাকায় ঠকবেন একবার, মালে ঠকবেন দশবার। তো আপনারা মালে ঠকেন না, টাকায় একবারই ঠকেন, কিন্তু ভালো জেনারেশনের ভালো কবুতর, চোখটা দেখাই যাচ্ছে মাশাল্লাহ। কবুতরের যেটা আছে সেটা অবশ্যই বলতে হবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট র ব্লাডের সেটা তো দেখেই যা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। আর দশটা ভিডিও দেখলে অবশ্যই বোঝা যায় যে ভিডিওর ভিতরেই বোঝা যায় কোনটা ভালো এবং কোনটা খারাপ, কোনটা র ব্লাড লাইনের, কোনটা লো ব্লাড লাইনের, অবশ্যই দেখলে চিনতে পারবেন। তো ভিউয়ার্স, এ পেয়ারটারও দাম চাচ্ছে আলোচনার সাপেক্ষে, নর্মাদি কনফার্ম, সাত পরে আছে, দুইটাই সাত পরে আছে। ভিউয়ার্স, এ আর এক পেয়ার আছে, এটা আছে double tag, hundred percent র ব্লাড লাইনের ডবল ট্যাগের কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কেউ নেন আলোচনা সাপেক্ষে, নর্মাদি কনফার্ম। সামনে যেটা আছে সেটা মাদি আর পিছে যেটা আছে ওইটা নর।
তো ভিউয়ার্স, ডবল ট্যাগের বাচ্চা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো এই কারণে, যেহেতু আমি এই পেয়ারের আপন ভাই বোন উড়াইছি এবং মাশাল্লাহ খুবই চমৎকার ফ্লাইং। তো ভিউয়ার্স, এই পেয়ারের একটা গুণমান আছে যেটা ভালো, সেটা অবশ্যই ভালো বলতে হবে যে এই কারণে যে এদের খুবই হাইট নেয়, খুবই হাইট নেয় আর খুবই চমৎকার উড়ার, এক লেভেলে কবুতর উড়ে। দুইটা কবুতর যখন এরা আপন ভাই বোন ওড়ে তখন ম্যাচুরভাবে পাকে পাকে মনে হবে যে পাকে পাকে বাড়ি খাচ্ছে, এত সুন্দর, এত ব্যালেন্সটা খুবই ভালো। তো ভিউয়ার্স, এই পেয়ারের দাম আলোচনা সাপেক্ষে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। যে পেয়ারটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন সুন্দরভাবে, দামটা আমি বলে দেবো। ভিউয়ার্স, এ আর এক পেয়ার আছে K T M teddy, hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, চমৎকার কালার আর এবং মর্টিংয়ে আছে কবুতরটা, চার পরে আছে। তো ভিউয়ার্স, যেটা ডান পাশে আছে ওটা নর, আর পিছে যেটা আছে ওটা মাদি। তো ভিউয়ার্স, কবুতরের কিন্তু চোখ দেখাই যাচ্ছে মাশাল্লাহ। কবুতর যেটা এখন যে ওয়েদার, তারপরেও আকাশে একটু মেঘলা বৃষ্টি হয়েছে। তো ভিউয়ার্স, কবুতরের কিন্তু চোখ পুরো ক্রিম দেখা যাচ্ছে। তো এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, কবুতরের আরো চমৎকার কালার চলে আসবে এবং স্টার্টিং মাশাল্লাহ এখন যা আছে, যখন ম্যাচিউর হয়ে যাবে তখন আরো কালার আসবে এবং স্টার্টিং মাশাল্লাহ অনেক সুন্দর হবে। তো এই পেয়ারটারও দাম চাচ্ছি আমি আলোচনা সাপেক্ষে। আমি একটা কথা বলছি যে ভিউয়ার্স, স্ক্রিনশটটা একটু সুন্দরভাবে দিবেন, আর বয়স হয়ে গেলে ম্যাচিউর কালার হয়ে যাবে এবং এদের যে বাপ মা আছে মেন যে প্যারেন্টসটা দেখবেন। কিন্তু আশা করা যায় প্যারেন্টস দেখলে, এদের যে মেন প্যারেন্টসটা দেখলে অবশ্যই পছন্দ হবে। আর কবুতরের আছে আপনার খুবই এদের যে মেমোরি ফুল কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে চীনা রামপুরি, মাশাল্লাহ স্টার্টিং এবং চমৎকার। এদের ব্লাড লাইনে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে খুবই উড়া, এদের খুবই উড়া, চোখটা দেখাই যাচ্ছে মাশাল্লাহ। তো ভিউয়ার্স, এরা দুই পরে তিন পরে এদের রেকর্ড এবং এদের ফ্ল্যাংটা আছে।
যে পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা দুই পরের বাচ্চাই ওড়ে। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি দাম বলে দেবো আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটির ভিতর অনেক কিছুই আছে যেটা আমরা অনেক কিছুই আমরা জানি না, বুঝি না। যেমন মানুষ দেখে ভালো মন্দ বোঝা যায় না, কবুতরেরও ক্ষেত্রে তেমন, যে এদের দেখে কিন্তু বোঝা যায় না, যখন কবুতরটা উড়াবেন তখনই বোঝা যাবে যে ভিতরে ব্লাড লাইনটা কি আছে। তো ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে সালারা টেডি, মাশাল্লাহ স্টার্টিং এবং এদের চমৎকার ফ্লাইং। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে। তো আমি এই সালারা টেডির অনেক পেয়ারই দিছি, আর যাকেই দিছি কেউ বলতে পারি নাই যে কবুতর ভাই উড়ি নাই। যাদেরই দিয়েছি তারা বলছে মাশাল্লাহ খুবই সুন্দর ওড়ে ভাই, আপনার কথা কাজে মিল আছে। তো ভিউয়ার্স, সামনে যে মাদি বাচ্চাটা আছে পায়ের দুইটা আঙ্গুল বাঁকা আছে, আর কোনো সমস্যা নাই আশা করা যায়। আর সমস্যা হলে আমি কবুতর চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। ভিউয়ার্স, দুইটা মাদি আছে এই জায়গায়, দুইটাই একশো আঠাশের মাদি। একটা আছে পিছে যেটা আছে ওইটা আছে আট পরে, সামনে যেটা আছে ওইটা ডিম বাচ্চা রানিং আছে। তো ভিউয়ার্স, যেটা নেবেন সিঙ্গেলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে হবে। একটা আছে আট পরে আর একটা ম্যাচিউর ডিম বাচ্চা রানিং আছে, দুইটাই একশো আঠাশের মাদি। তো ভিউয়ার্স, স্ক্রিনশট এই কারণে দিবেন যেহেতু অনেকেই দেখায় বা এইটা পরবর্তীতে বলে যে না বা এটা না এইটা, এই জন্য সুন্দর করে স্ক্রিনশটটা পাঠাবেন যাতে আমি দেখে চিনতে পারি। একটা আছে আট পরে আর একটা আছে ম্যাচিউর ডিম বাচ্চা রানিং আছে। ভিউয়ার্স, দুইটা মাদিরই আমি দাম বলে দেবো আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমি অবশ্যই দামটা বলে দেবো। ভিউয়ার্স, যদি নর লাগে অবশ্যই নরও দিতে পারবো। অপুরান্ত অনেক নর আছে সিঙ্গেলে কুলের ভিতর রাখা আছে, নর দিতে পারবো। ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখালাম মাশাল্লাহ অনেক সুন্দর কবুতরই দেখাইছি, আর সবসময় আমি ভালোটা দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমার লোকেশন খুলনা ফুলতলা, আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই স্ক্রিনশটটা সুন্দরভাবে দিবেন, দিয়ে পাঠালে অবশ্যই আবার ভিডিও লাগে আমি ভিডিও করে দেবো। আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা। আসসালামু আলাইকুম।